বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে উদ্যোক্তা উন্নয়ন শীর্ষক প্রশিক্ষণ কোর্স থেকে আপনি আপনার জেলায় বসে কিন্তু বিভিন্ন ধরনের কোর্স করতে পারবেন একদম বিনামূল্যে সরকারি সহায়তায়। সেই সাথে আপনি দিন শেষে প্রতিদিন ভাতা ১০০০ টাকা এবং আপনি কোর্স সম্পন্ন করার পরে একটি করে ল্যাপটপ আপনারা কিন্তু প্রত্যেকজনে পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে আমরা সেই সম্পর্কিত ভিডিও নিয়ে আজকের এই ভিডিওতে আমরা উপস্থিত হয়েছি। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সেই সাথে অনুরোধ থাকবে, আপনারা যারা এই প্রশিক্ষণের যে সার্কুলারটি সেটার জন্য অপেক্ষা করছিলেন অধীর আগ্রহে, আপনারা অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন। আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সেই সাথে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন এবং এই ধরনের ইনফরমেটিভ এবং সব ধরনের প্রশিক্ষণ, ফ্রি কোর্স সমূহ, সেই সাথে সরকারি বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য এখনই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন বা জিওল বাটনে ক্লিক করে রাখুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন ইউনিট PIU এর SEIP এর আওতাভুক্ত যে SME and special programs department থেকে বাংলাদেশ ব্যাংক কর্তৃক আয়োজিত, প্রধান কার্যালয় মতিঝিল ঢাকা থেকে আয়োজিত উদ্যোক্তা উন্নয়ন শীর্ষক প্রশিক্ষণ কোর্স। এই কোর্স নিয়েই আজকের এই ভিডিও। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ব্যাংকের SME and special programs department কর্তৃক বাস্তবায়নাধীন skill for employment investment programme SEIP trades 3 2021 থেকে 2024 প্রকল্পের আওতায় দেশব্যাপী তফসিলি ব্যাংকের মাধ্যমে এক মাস বা 100 ঘন্টা মেয়াদি উদ্যোক্তা উন্নয়ন শীর্ষক বিশেষ প্রশিক্ষণের আয়োজন করা হচ্ছে। তো উদ্যোক্তা উন্নয়ন শীর্ষক কোর্সে প্রশিক্ষণ গ্রহণে আগ্রহী ব্যক্তিদের আবেদনের নির্দেশনা নিম্নরূপ দেওয়া হয়েছে। তো এখানে যদি আপনারা খেয়াল করেন, দেখতে পাচ্ছেন এখানে কোর্সের বৈশিষ্ট্য এবং আবেদনকারীর যোগ্যতা। তো প্রথমেই আমরা দেখে নিব কোর্সের বৈশিষ্ট্যগুলো কি কি। দেখতে পাচ্ছেন ব্যাংকের তত্ত্বাবধানে উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ। এরপর রয়েছে প্রতি ব্যাচে আসন সংখ্যা 25 জন, প্রতিদিন 5 ঘন্টা করে সপ্তাহে 5 দিন ক্লাস নেওয়া হবে। প্রশিক্ষণার্থীকে কোনো কোর্স ফি প্রদান করতে হবে না, একদম বিনামূল্যে, এটা কিন্তু ফ্রিতেই আপনাকে কোর্সটা করানো হবে। উদ্যোক্তা বাস্তবায়ন সংক্রান্ত বিজনেস প্রপোজাল প্রস্তুতে মেন্টরশিপ সাপোর্ট পাওয়া যাবে। প্রশিক্ষণ পরবর্তীতে ব্যবসা সংক্রান্ত পরামর্শ সেবা দেওয়া হবে এবং ব্যবসা সম্প্রসারণে ব্যাংক ঋণ প্রাপ্তিতে সহায়তা করবে। এরপরে আবেদনকারীর যোগ্যতা যে সকল প্রয়োজন পড়বে, আপনি এই কোর্স নেওয়ার জন্য আপনার যে সকল শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে, দেখতে পাচ্ছেন এখানে চলমান ব্যবসা আছে এমন উদ্যোক্তা হলে আপনি ট্রেড লাইসেন্স সহ আপনাকে HSC পাশ করতে হবে। এরপর রয়েছে বিশ্ববিদ্যালয়ে গ্র্যাজুয়েট যদি আপনি নিয়ে থাকেন তাহলে ব্যবসা সংক্রান্ত বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর বা ব্যবসায় উদ্যোগ নেওয়ার মতো মানসিক দৃঢ়তা ও সক্ষমতা থাকতে হবে। এরপর রয়েছে SEIP training graduate, আপনাকে HSC pass করতে হবে। বয়স সীমা দেখতে পাচ্ছেন, আপনার বয়স যদি 22 থেকে 45 বছরের মধ্যে হয়ে থাকে তাহলেই কেবলমাত্র আপনি এই কোর্সটি নিতে পারবেন। তাছাড়া কিন্তু বয়সের একটা পরিক্রমা থেকেই যায়। অন্যান্য ক্ষেত্রে উদ্যোক্তার গুণাবলী থাকতে হবে, প্রশিক্ষণ চলাকালীন শিক্ষাগত যোগ্যতার মূল সনদ ও মার্কশিট সমূহ জমা রাখতে হবে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে বাছাইকৃত প্রার্থীদেরকে প্রশিক্ষণ প্রদান করা হবে। তো সবার শেষে আমি একটা কথাই বলবো, যারা আপনারা বেকার বসে রয়েছেন চাইলেই কিন্তু এই উন্নয়ন যে উদ্যোক্তার যে শীর্ষক প্রশিক্ষণ কোর্সটি সেটা কিন্তু করতে পারেন। এবং আবেদনের নিয়মটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে আবেদন করতে হবে, আপনি আপনার ঘরে বসে আপনার মোবাইল দিয়ে কিভাবে আবেদনটা সম্পন্ন করবেন সেটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আমি নিয়ে আসবো। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওটি সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য এখনই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন বা জিওল বাটনে ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড হওয়া মাত্র আপনি আপনার ফোনে নোটিফিকেশন পেয়ে যান। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।